गुलाबी साडी दिसते मी भारी माझा काढ.
অলরাইট ভিউয়ার্স, এই ধরনের স্ট্যাটাস লিরিক ভিডিওগুলো চাইলে আপনিও আপনার হাতে থাকা সাধারণ স্মার্টফোনটি দিয়ে খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। কিভাবে ক্রিয়েট করবেন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখায় দেবো। তার আগে একটি কথা, ভিডিওতে একটি লাইক করে দিবেন আর এই চ্যানেলে নতুন দর্শক হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। অবশ্যই আপনারা খেয়াল করবেন, প্রথম আমরা capcut অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব। দেন আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবো। হ্যাঁ, স্টেপ টু স্টেপ আপনাদেরকে সবকিছু দেখাই দেবো, কোন ধরনের স্কিপ করব না। তাই আমরা প্রথমে একটা ফটো নেব, ব্যাকগ্রাউন্ড ফটো। এই ফটোটা আমি আমার ইন্ট্রোতে দেখাইছিলাম। দেন এই ফটো নেওয়ার পর রেশিও একটা বাড়ায় দেবো। রেশিও বাড়ায় দেওয়ার পর আমরা এখানে ব্যাগে যাবো। ব্যাগে যাওয়ার পর আমরা এখানে ওভারলি একটা অপশন দেখতে পাবো, ওভারলিতে ক্লিক করবো। ওকে, অ্যাড ওভারলিতে ক্লিক করে আমরা একটা মডেলের ফটো নেব। আমরা যে কোনো একটা মডেলের ফটো নেব। আমি এই মডেলের ফটোটা নিচ্ছি। নেওয়ার পরে এখানে একটু স্ক্রল করবেন, করার পর এখানে দেখবেন যে রিমুভ বিজি নামে একটি অপশন আছে। এই তো রিমুভ বিজি নামে একটি অপশন আছে। এখানে রিমুভ বিজিতে ক্লিক করে অটো রিমুভাল লেখা আছে, এখানে ক্লিক করবেন। দেন এক সেকেন্ড পরে এই ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। ওকে, এটা আবার টেনে ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাডজাস্ট করে দেবো। দেওয়া হয়ে গেলে এই ফটোটাকে একটু হালকা এক সাইডে রেখে দেবো, আর বাকি ডিসপ্লেটা এখানে লিরিক দেওয়ার জন্য ফাঁকা রেখে দেবো। ওকে, এবার আবার অ্যাড ওভারলেতে ক্লিক করবো সেম। হ্যাঁ, যা আবার গ্যালারিতে চলে যাবো। দেন যাওয়ার পরে এখানে আরেকটি পিএনজি আমরা নিউ অ্যাড করব, একটা গ্রিন পিএনজি আমরা অ্যাড করব। এই পিএনজিটা আমি আমার ভিডিও ডিসক সরি আমার হ্যাঁ ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সব ধরনের মেটেরিয়াল এখানে ডাউনলোড করে নিতে পারবেন। দেন capcut প্রো পেয়ে যাবেন। হ্যাঁ, এটা অ্যাড করা হয়ে গেলে এটা সুন্দর অ্যাডজাস্ট করে বসায় দেবো নিচে। দেখা গেলে আবার ওভারলেতে ক্লিক করব, সরি ওভারলেতে ক্লিক করে আমরা একটা লিরিক ভিডিও নিয়ে আসবো, যেটা ব্ল্যাক স্ক্রিন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা গান দিতে পারবেন। আপনারা ইউটিউব থেকে সার্চ করে ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করলে দেখবেন যে বিভিন্ন ধরনের গান চলে আসবে। আপনারা সেখান থেকে যে কোনো একটা গান নিয়ে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য শুধু একটা ডাউনলোড করে নিয়েছি একটা গান। এই গানটি আমি আবার আমি এটা মিউট করে দেবো, কারণ মিউট না করলে এটা কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা থাকে বেশি। তো আমি এটা মিউট করে দিলাম। হ্যাঁ, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেওয়া হয়ে গেলে এবারে আপনারা দেখতে পাচ্ছেন স্পিলস নামে একটি অপশন আছে। এই পিএনজিটাকে স্পিলসকে স্পিলসে যাবো আমরা। যাওয়ার পরে এখানে তিন নম্বর light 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 and option আছে, লাইট এন্ড অপশনে ক্লিক করবো। হ্যাঁ, লাইট এন্ড অপশনে ক্লিক করার পর দেখবেন এটা ব্যাকগ্রাউন্ডটা মিশে গেছে, একদম দেখা যাচ্ছে না। এটাকে একটু জুম করে আপনাদের পছন্দ মতো জায়গার মধ্যে বসায় দেবেন। হ্যাঁ, সাইডে বসায় দেবেন। দেওয়ার পর এবার দেখুন রেজাল্টটা কীরকম আসে।
তো বন্ধুরা এটাকে বাকি অংশটুকু কেটে দেবো, চাইলে আপনারা রেখে দিতে পারেন। দেওয়া হয়ে গেলো, আবার ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করে আমরা আর একটি পিএনজি নিব, উপরে একটু ফুল টুল মানে একদম পড়বে, সুন্দর দেখা যাবে, এরকম একটা পিএনজি আমরা অ্যাড করে দেবো। এটাকে ঘুরিয়ে নাইনটি ডিগ্রি করে দেবো, জুম করে, দেন আবার স্পিলসে ক্লিক করে তিন নাম্বারটা ক্লিক করে দেবো। হ্যাঁ, দেওয়া হয়ে গেলো। দেখবেন এখন এবার ফাইনাল রেজাল্ট। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।